Hello friends, welcome to our channel NSG Education. NSG Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সামনে যে কিভাবে আমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করব primary TET 2023 এক্সামের জন্য, তো সেটা আমি তোমাদেরকে অন স্ক্রিনে এই মুহূর্তে দেখাতে চলেছি। তো তোমরা এই অ্যাডমিট কার্ড যেটা রয়েছে 2023-এর কিন্তু অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করতে পারবে না কোনো রকমভাবে, তোমরা কিন্তু প্রিন্ট আউট বের করতে পারবে, যেটা তোমরা তোমাদের নিকটবর্তী কোনো সাইবার ক্যাফে গেলে কিন্তু তোমরা ওই প্রিন্ট আউট কিন্তু বের করতে পারবে। সো চলো দেখে নেবো আমরা যে কোন অপশানে গেলে কিন্তু আমরা ওই প্রিন্ট আউটটা বের করতে পারবো অ্যাডমিট কার্ডের। তো প্রথমে আমরা মারবো wbbpe/TET অপশানে ক্লিক করে আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা দেখতে পাবো যে তোমরা যারা মোবাইলে করছো বা কম্পিউটারে করছো, কম্পিউটারে করলে কিন্তু তোমরা প্রথম পাবে এই অপশানটি পাবে, যে এই অপশানে ক্লিক করলে কিন্তু তোমরা চলে আসবে। এবং যারা মোবাইলে করছো তোমাদেরকে স্ক্রল ডাউন করে দেখালাম যে এখানে প্রথম পর্ষদের লোগোটা আসবে, মানে পর্ষদের যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে সেটা আসবে, তারপরে কিন্তু ওটা দেখা যাবে। তো আমরা কিন্তু ওটাতে আমরা ক্লিক করব। ওটাতে আমরা ক্লিক করলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু টোটাল পাঁচখানা সেগমেন্ট থাকবে। তো সেই পাঁচখানা সেগমেন্ট কিন্তু আমি তোমাদের সামনে সোয়াপ করাবো। প্রথম যেটা রয়েছে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট 2022, তারপর primary teacher recruitment 2022 special B.Ed, তারপর রয়েছে primary teacher recruitment 2022 PG B.Ed only, তারপর রয়েছে primary teacher recruitment 2022 PG special B.Ed new. তারপরে তোমাদের বলে রাখি যে লাস্টে যেটা রয়েছে যে teacher eligibility test 2023 TET 2023, তো আমাদের কিন্তু এই ওয়েবসাইটে কিন্তু মানে এই সেগমেন্টে কিন্তু ক্লিক করতে হবে। তো আমরা এই সেগমেন্টে ক্লিক করে নেব। ক্লিক করার পরে দেখে নেব কিটা আসছে। ক্লিক করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এলো। ইন্টারফেসে প্রথম লেখা রয়েছে FAQ, guide to online registration, তারপর application for teacher eligibility test 2023 TET 2023, তারপরে রয়েছে প্রিন্ট ও ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, তারপরে রয়েছে প্রিন্ট ও ডাউনলোড অ্যাডমিট কার্ড, তারপরে রয়েছে চেক রেজাল্ট, তারপরে রয়েছে কোয়েরিজ, তারপরে get in touch with us. তো আমাদেরকে কিন্তু প্রেস করতে হবে এই প্রিন্ট ও ডাউনলোড অ্যাডমিট কার্ড। তোমাদেরকে বলে রাখি যে ওয়েবসাইটে দিয়েছি প্রিন্ট ও ডাউনলোড অ্যাডমিট কার্ড, কিন্তু তোমরা কোনো রকমভাবে কিন্তু কি করতে পারবে না, ডাউনলোড করতে পারবে না। এই প্রিন্ট অপশানে কিন্তু ক্লিক করলে তোমাদেরকে দেখাবে, প্রিন্ট ও ডাউনলোড অপশানে ক্লিক করলে তোমাদেরকে দেখাবে রেজিস্ট্রেশন নাম্বার আর কি যে ডিওবি। এই রেজিস্ট্রেশন নাম্বারটা তুমি কোথা থেকে পাবে? যখন তুমি অ্যাপ্লিকেশন করেছিলে, ওই অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু তোমার কাছে একটা নো ডিজিটের একটা নাম্বার এসেছিল, সঙ্গে কিন্তু প্রথম টেট লেখা ছিল বড় হাতের এবং নো ডিজিটের নাম্বার কিন্তু তোমাকে SMS এর মাধ্যমে তোমার যে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল ইন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলে সেই মোবাইল নাম্বার এসেছিল, আর যে জিমেল অ্যাড্রেস দিয়েছিলে সেই জিমেল অ্যাড্রেসে কিন্তু তোমার জিমেলে এসেছিল যে TET application your application is বলে এরকম করে লেখা ছিল। তারপরে টেট TET TET, তারপরে কি দেওয়া ছিল, টেটের পরে কিন্তু ছিল তোমার 9 ডিজিটের একটা নাম্বার, তারপর তোমার নিজের ডেট অফ বার্থ। তো আমি আজকে এই মুহূর্তে তোমাদের সামনে যে কিভাবে ডাউনলোড করব বা প্রিন্ট আউট করব সেটা আমি তোমাদের সামনে এই মুহূর্তে দেখাতে চলেছি। প্রথম আমি একটা রেজিস্ট্রেশন নাম্বার নিয়েছি এবং রেজিস্ট্রেশন নাম্বারের সঙ্গে তার ডেট অফ বার্থও নিয়েছি, তোমাদেরকে দেখাবো। কিন্তু সেই জিনিসটা আমাদেরকে মিনস ব্লার করতে হবে আমাদের কমিউনিটি গাইডলাইনের জন্য। তো ঠিক আছে, তো আমি প্রথম রেজিস্ট্রেশন নাম্বারটা নিয়ে নেব। তো আমি এই মুহূর্তে কিন্তু আমার রেজিস্ট্রেশন নাম্বার আর ডেট অফ বার্থ যেটা সেটা আমি ফিল ইন করে নিয়েছি। এবারে আমি চলে যাব যে প্রিন্ট অ্যাডমিট কার্ড, এখানে কিন্তু কীরকম দেখাবে যেটা তোমাদের প্রত্যেকের মোবাইলে দেখাচ্ছে। তোমরা এই মুহূর্তে দেখতে পাবে, দেখবে ফট করে কিন্তু এটা চলে যাবে, হয়েছে। এবার ফট করে চলে গেলে তোমাদেরকে এটা কি দেখাচ্ছে যে there was a problem printing the page, please try again retry, হয়েছে। তোমাদেরকে এটা দেখাচ্ছে এই কারণে, কারণটা হচ্ছে তোমার মোবাইলে কোনোরকমভাবে প্রিন্টার অ্যাড করা নেই। তো তোমরা কোনোরকমভাবে কিন্তু তোমরা ডিলে না করে তোমরা সাইবার ক্যাফে যাবে, তোমার যেটা রেজিস্ট্রেশন নাম্বার যেটা বললাম আর ডেট অফ বার্থ নিয়ে, এবং সেখানে গেলে কিন্তু তারা কিন্তু কি বের করে দেবে যে তোমার অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রিন্ট আউট করে বের করে নেবে। আগের যে 2022-এর মতন কিন্তু ওই অ্যাডমিট কার্ড কিন্তু তুমি ডাউনলোড করতে পারবে না কোনো রকম কোনো প্রকারেই, হয়েছে। অ্যাডমিট কার্ড কোনো রকমভাবে তুমি ডাউনলোড করতে পারবে না। তো আজকে আমি দেখালাম যে কিভাবে তুমি স্টেপ বাই স্টেপ কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে বা প্রিন্ট আউট করবে। এবং তোমাদেরকে বলে রাখি, আজকে আমাদের সন্ধ্যা 6টার সময় একটা নতুন ভিডিও আমরা দিচ্ছি, যেটা হচ্ছে কি কি ইনস্ট্রাকশন তুমি এক্সাম সেন্টারে তুমি নিয়ে যাবে, সেই নির্দেশাবলী বা নির্দেশনামা কিন্তু তোমাকে মান্যতা দিতে হবে বা ফলো করতে হবে, তার রিলেটেড একটা ভিডিও আমি দিচ্ছি। তো যাদের অবশ্যই ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই লাইক দিও, আর যদি কোনোরকমভাবে primary TET 2023 নিয়ে কোনোরকমভাবে কোনো কোয়েরিজ থাকে বা মন্তব্য থাকে বা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর একটা শেয়ার করে দাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। সো আজকে এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নতুন আপডেট নিয়ে কিন্তু প্রাইমারি রিলেটেড আমরা হাজির হচ্ছি তোমাদের সামনে। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.